সব আলোচনা ভুলে যায়, কিন্তু এই তিনটা চারটা জিনিস একটু খেয়াল রাখেন। তাওহীদ আর রুবুবিয়্যাহ, রব হিসেবে, প্রতিপালক হিসেবে, মালিক হিসেবে একমাত্র কে? এটার নাম হলো তাওহীদ আর রুবুবিয়্যাহ। সমস্ত ক্ষমতার মালিক, সৃষ্টিকর্তা, পালনকর্তা। নামাজ পড়তে হবে কাকে খুশি করার জন্য? রোজা রাখতে হবে কাকে খুশি করবার জন্য? এইটাকে বলা হয় তাওহীদ আল উলুহিয়্যা। তিন নাম্বার তাওহীদ আল হাকিমিয়্যা। এটা তো আরো নাই আমাদের মধ্যে। সেটা কি? তাওহীদ আল হাকিমিয়্যা হলো জমিনও আল্লাহর, আইনও চলবে আল্লাহর। জমিন আল্লাহর, আইন শেখ হাসিনার। জমিন আল্লাহর, আইন ডক্টর মোহাম্মদ ইউনূসের। হ্যাঁ, জমিন আল্লাহর, হুকুম চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। জমিনও আল্লাহর, হুকুমও আল্লাহর, ইবাদতও একমাত্র কার? এজন্য আমি একটা স্লোগান দেই, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। আল্লাহর জমিনে আল্লাহর আইন, কয় না রে মুসলমান? আল্লাহর জমিনে আল্লাহর আইন, এটা মাথায় ঢুকান। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন। আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ পাক বলছেন এই জমিন আমার, কিন্তু আমি ওয়ারিশ সূত্রে, বাবা যেমন জমিন দিয়া দেয় ওয়ারিশ সূত্রে সন্তানকে, আল্লাহ বলেন আমি আমার জমিন ইবাদিয়াস সালিহুন, আমার নেককার বান্দাদের জন্য দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমি আমার জমিন আমার নেককার বান্দাদেরকে ওয়াকফ করে দিয়ে দিলাম। এই জমিনে কাফের মুশরিকরা থাকতে পারবে জিজিয়া দিয়ে, আইয়াদি ওয়াহুম সাগিরুন, নতজানু হয়ে। নতজানুতা কি? ডাকডুল পিটাইয়া রাস্তাঘাট বন্ধ কইরা মূর্তি নিয়া হুলুস্থুলু কইরা না, আল্লাহর জমিনে জিজিয়া দিয়ে থাকতে হবে। ওই আপনার গণ্ডির ভিতরে থেকে ইবাদত করবেন, ডাকডুল পিটাইতে পারবেন না। এটার নাম শরিয়া, এটার নাম শরিয়া হাকিমিয়া, তাওহীদ আল হাকিমিয়া। আবারও বলতেছি, তাওহীদ আর রুবুবিয়্যা কি? আসমান জমিনের মালিক আল্লাহ, একথা বিশ্বাস করা, পালনকর্তা আল্লাহ, একথা বিশ্বাস করা, রিজিকদাতা আল্লাহ, একথা বিশ্বাস করা। তাওহীদ আল উলুহিয়া কি? নামাজ কার জন্য? রোজা কার জন্য? হজ কার জন্য? এইটার নাম তাওহীদ আল উলুহিয়া। তিন নাম্বার তাওহীদ আল হাকিমিয়া। তাওহীদ আল হাকিমিয়া বিচার ফাইসালা বিধানদাতা মাবুদকে। আমাদের সৃষ্টিকর্তা মাবুদ, বলেন না, আমাদের সৃষ্টিকর্তা মাবুদ আমাদের পালনকর্তা মাবুদ
আল্লাহ, আল্লাহ।
আমাদের নামাজ করার মাবুদ আল্লাহ, আমাদের রোজা রাখার মাবুদ আল্লাহ, কিন্তু আমাদের বিচার করার মাবুদ শেখ হাসিনা। আমাদের সুদের ব্যাংকের লাইসেন্স দেওয়ার মাবুদ ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসতেছেন? আচ্ছা আমারে বলেন, হুজুররা ওলামায়ে কেরাম এখানে আছেন, আগামীকালকে যদি আমাদের প্রধান উপদেষ্টা, বর্তমান রাষ্ট্রের প্রধান, উনি বলে যে হুজুর অনেক তো আপনারা রমজানের মাসে রোজা রাখছেন, এই বছর থেকে শাওয়াল মাসে রোজাটা রাখেন, মানবেন? কথা কয় না কেন? সে তো রোজা রাখতে না করে নাই, একটা মাস চেঞ্জ করছে। আচ্ছা মনে করেন কালকে বলে হুজুর ঠিক আছে এখন তো 5:30-এ 5:35-এ ফজরের নামাজ পড়েন, আপনারা কয়টাই পড়েন ফজরের নামাজ? 20, 30, 5:55-তে সূর্য উদয়, 30-এই পড়ে বেশিরভাগ। তো 5:30-এ ফজরের নামাজ পড়েন। হুজুর আপনাদের অনেক কষ্ট হয়ে যায়, দেশের মানুষেরও অনেক কষ্ট হয়ে যায়, আগামীকালকে থেকে ফজরের নামাজ 10টায় পড়েন। ওমা আসে দি, মানবেন আপনারা? কেন মানবেন না? আল্লাহর হুকুম নাই। এ কথা বুঝা কইেন মুসলমান, এ বারাক্টার মুসলমান বুঝা বইলেন। সরকার কিন্তু বলে নাই যে আপনি নামাজ বাদ দিয়ে দেন, কি বলছে? জাস্ট একটু টাইমটা পরিবর্তন করেন। আপনি কি বলেন, মানবেন? কেন? নামাজ কার হুকুম? রোজা কার হুকুম? রোজা বলছিল কি যে রমজান মাসে না হইয়া শাওয়াল মাসে কিংবা শাবানে হয়ে যাক। হুজুর এক মাস আগে, এবার রমজান মাসে বিরাট গরম পড়বে, তাইলে কি করা যায়? তাইলে এক মাস আগে একটু শাবান মাসে করে ফেলি, মানবেন? আচ্ছা ঠিক আছে, আরেকটা সমস্যা চলতেছে, সৌদি আরব গিয়ে হজ করা অনেক কঠিন হয়ে যাইতেছে, বাংলাদেশে একটা হজ করার ব্যবস্থা করে দিল সরকার যে বাংলাদেশে হজ করেন, বাংলাদেশে একটা কাবা বানায় দিল, নাউজুবিল্লাহ। মানবেন আপনারা? কেন মানবেন না? কাবায় গিয়ে হজ করা এটা কার বিধান? ফজরের নামাজ সূর্য উদয়ের আগে পড়া কার বিধান? রোজা সিয়াম রমাদানে পালন করা এটা কার বিধান? তাহলে আমার জানতে মনে চায়, মদ হারাম এটা কার বিধান? সুদ হারাম এটা কার বিধান? জিনা ব্যভিচার হারাম এটা কার বিধান? তাইলে আপনার দেশের সরকার যে সুদের ব্যাংকের লাইসেন্স দিয়ে দিছে, আপনি আবার সোনালী ব্যাংকে টাকাও রাখেন, রূপালী ব্যাংকে টাকাও রাখেন, অগ্রণী ব্যাংকে টাকাও রাখেন, এটা আল্লাহর বিধান না। মানে আপনি শুধু নামাজে বুঝছেন ইসলাম, আপনি শুধু রোজার মধ্যে ইসলাম বুঝছেন, কিন্তু আপনার দিন, আপনার ঈমান তাওহীদের ক্ষেত্রে রুবুবিয়্যা বুঝছে, তাওহীদের ক্ষেত্রে উলুহিয়া বুঝছে, কিন্তু তাওহীদের ক্ষেত্রে হাকিমিয়া বুঝে নাই, তাওহীদের ক্ষেত্রে তাওহীদ আল আসমা ওয়াস সিফাত বুঝে নাই।